নমস্কার ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রন্দেরস এবং বৃষ রাশি বেশ কিছুদিন ঘুরে এলাম কামাখ্য থেকে গিয়েছিলাম গ্রামেও নিয়ে এসেছি প্রচুর অভিজ্ঞতা প্রচুর গল্প প্রচুর কথা এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর অনুভূতি এই সমস্ত বিষয়গুলো ধীরে ধীরে আপনাদের সঙ্গে শেয়ার করব অনেকদিন পরে আজকে আবার ভিডিও করছি যাই হোক না কেন আমাদের আজকের আলোচ্য বিষয় হলো ধনতেরাস বা ধনত্রায়োদশী এই বিষয়টি নিয়ে আমরা ডিসকাস করব তার সঙ্গে সঙ্গে বৃষ রাশি বা লগ্নের মানুষরা তাদের কি করা উচিত কেন দু হাজার পঁচিশের এই ধনতেরাস তিথিটাকে এত বেশি গুরুত্ব দিতে চাইছি আমরা এই প্রত্যেকটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করব। যাই হোক প্রথমেই আমরা শুনি কিছু পৌরাণিক কাহিনী রাজা হেমচন্দ্র পৌরাণিক রাজা হেমচন্দ্র এবং তার স্ত্রী তারা ছিলেন নিঃসন্তান দীর্ঘদিন নিঃসন্তান থাকবার পরে তাদের একটি পুত্র সন্তান হয় কিন্তু সেখানেও রয়েছে দুঃখ সন্তান হওয়ার পরে জ্যোতিষীরা এসে অনেক ভাবনা চিন্তা করে ভবিষ্যৎবাণী করলেন যে এই সন্তান কিন্তু দীর্ঘায়ু নয় বিবাহের চার দিনের মাথায় এই সন্তানের মৃত্যু হতে চলেছে রাজা দুশ্চিন্তায় পড়লেন সন্তানের বিয়ে দেবেন কি দেবেন না এই নিয়ে মহা দুশ্চিন্তার মধ্যে আলটিমেটলি সন্তানের বিয়ে দেওয়ার ব্যবস্থা হল বিবাহ হলো এক রাজকন্যার সাথে রাজকন্যা জানলেন বিয়ের ঠিক চার দিনের মাথায় তার স্বামী মারা যেতে পারেন ভাবতে বসলেন রাজকন্যা কি করা যেতে পারে বিয়ের চতুর্থ দিনে তিনি তার ঘর প্রচুর স্বর্ণ অলঙ্কারে সাজিয়ে রাখলেন প্রচুর আলো জ্বালিয়ে রাখলেন এই আলোতে সর্পরূপী যমরাজ তিনি বিভ্রান্ত হয়ে পড়লেন তার চোখ ঝলসে গেল এবং তিনি তার এই যে কার্য তিনি যে প্রাণ নেওয়ার উদ্দেশ্যে এসেছিলেন তার এই আগমন সেটা ব্যর্থ হলো রাজপুত্রের প্রাণ রক্ষা হলো এবং সেই যাত্রা রাজপুত্র প্রাণ পেয়ে দীর্ঘায়ু হলেন এমনকি যমরাজ স্বয়ং সেই রাজকন্যাকে আশীর্বাদ করলেন যে তোমার স্বামী দীর্ঘায়ু হোক সেই সময় থেকেই এই দিনটিতে যমদ্বীপ প্রজ্বলনের একটা রীতি চালু হয়ে আসছে অন্ধকারকে দূরে সরিয়ে মৃত্যুকে দূরে সরিয়ে অমৃত্যুকে এগিয়ে নিয়ে আসার চেষ্টা মানুষ আত্মীয় পরিজন তাদেরকে দীর্ঘায়ু করার চেষ্টা স্বামীর আয়ু বৃদ্ধি ইত্যাদির কারণে ওই দিন জমদ্বীপ প্রজ্বলনের একটি রীতি এটি প্রচলিত রয়েছে দ্বিতীয় আরও একটি কাহিনী আমরা জানতে পারি সমুদ্র মন্থনের সময় যে অমৃত কুম্ভ উঠে আসে সেটা ছিল এই ত্রয়োদশী তিথি এবং এই ত্রয়োদশী তিথিকেই স্মরণীয় করে রাখার জন্য ধন ত্রয়োদশী পালন করা হয় তাছাড়াও প্রাচীন ভারতবর্ষের মহান চিকিৎসক আয়ুর্বেদ বিশেষজ্ঞ ধন্য়ন্তরী তার জন্মতিথি সেটাও ছিল এই তিথি ত্রয়োদশী তিথি এই তিথিটিকে স্মরণীয় করে রাখবার জন্য ধন ত্রয়োদশী সেটি পালন করা হয় যাই হোক না কেন এই তিথিতে মানুষজন আমরা প্রচুর কেনাকাটা করি আমরা বাসন কুসুন কিনি কোনো কোনো মানুষ তারা বাসন কুসনের সঙ্গে ছাঁটা কেনেন গয়নাগাটি কেনেন প্রত্যেকে তাদের সামর্থ্য অনুযায়ী জিনিসপত্র কিনবেন এটাই স্বাভাবিক রাশি বা লগ্নের মানুষ তারাও তাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী জিনিসপত্র কিনবেন এবং এই তিথিতে জিনিসপত্র কেনা এটা শুভ বলে বিবেচিত হয় বেশ কিছুদিন ধরে বেশ কিছু বছর ধরে পশ্চিমবঙ্গে বাঙালিদের মধ্যে এই ধন ত্রয়োদশীতে জিনিসপত্র কিনবার আগ্রহ এটা চরমভাবে বেড়েছে নিশ্চয়ই কিছু কাজও হচ্ছে তাই জন্য মানুষজনের এই আগ্রহ সেই চরম লেভেলে গিয়ে পৌঁছেছে সেখানে আমরা আমাদের কিছু বলার নেই জিনিসপত্র আপনারা কেনাকাটা করুন ব্যবসাপত্র বৃদ্ধি হোক সবাই শান্ত সুস্থ সুষ্ঠুভাবে জিনিসপত্র কেনাকাটা করুন এই কামনাই করি কিন্তু কখন কিনবেন কখন করবেন এই ধন ত্রয়োদশীর পুজো কেন এই বছর এই পুজোটা এত গুরুত্বপূর্ণ আর কিভাবে আপনি এই পুজোটা করবেন এই চারটি বিষয়ের তথ্য আমাদের কাছে থাকা দরকার আঠেরোই অক্টোবর সন্ধে ছটা চার মিনিটে দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করছেন এবং দেবগুরু বৃহস্পতিকে আমরা বলতে পারি অন্যতম ধনদাতা গ্রহ তাই দেবগুরু বৃহস্পতি যেদিন তুঙ্গ হচ্ছেন সেদিন ত্রয়োদশী পড়ছে সেদিন আমাদের জীবনে বেটারমেন্ট ডেভেলপমেন্ট উন্নতি আসবে এই বিষয়ে কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারি এবং এই দিনে কেনাকাটা এটা আমাদের জন্য অত্যন্ত পজিটিভ এটা আমরা অবশ্যই ভাবতে পারি এবং এটা ঘটতে চলেছে জীবনে উন্নতি আসছে বেটারমেন্ট হবে এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায় তাই এই তিথিকে সম্পূর্ণরূপে ব্যবহার করতে হবে এবং এই তিথিকে যাতে আমরা কাজে লাগাতে পারি তার জন্য প্রচেষ্টা করতে হবে সেই পদ্ধতি আমি এখন আলোচনা করব আপনাদের সঙ্গে এরই সাথে সাথে ওই দিন গতগুলো শুভ যোগ তৈরি হচ্ছে তার মধ্যে রয়েছে রবি এবং মঙ্গলের যোগ রবি নিজস্ত হলেও তার সঙ্গে মঙ্গল যুক্ত হয়ে রয়েছে শুক্র সেও তার নিজ ক্ষেত্রে রয়েছে ফলে নিজ বঙ্গ সৃষ্টি হয়েছে শুক্রের সঙ্গে বুধের ক্ষেত্র বিনিময় সম্পর্ক রয়েছে ইত্যাদি কম্বিনেশন এবং সবচেয়ে বড় জিনিস যেটা আমি বললাম দেবগুরু বৃহস্পতি তিনি তুঙ্গ হচ্ছেন ওই দিন গতিতে তিনি তার নিজের নক্ষত্রে তুঙ্গ ক্ষেত্র প্রাপ্ত হচ্ছেন এর ফলে এই দিনটি বিশেষ এবং অত্যন্ত বিশেষ এরপর আমরা চলে আসি রাশি সম্পর্কিত আলোচনায় বৃষ রাশির মানুষদের জন্য ওই দিন শুভ রং কিন্তু সাদা তাই সিলভার রোপও এটা কিনবার চেষ্টা করতে হবে পরিমাণটা নির্ধারণ করবে আপনার পকেট সামর্থ্য অনুযায়ী পরিমাণ মতো জিনিসপত্র করা যেতে পারে ওই দিনের জন্য আমরা ব্যবহার করব দুধ সাদা ফুল মুদ্রা রূপর থালায় পূর্ব অথবা উত্তর পূর্ব দিকে মা লক্ষ্মীর মূর্তি স্থাপন করুন এবং পুজো করুন অভিষেক করুন দুধ সহযোগে সেই পূজা স্থানে রাখুন একটি রূপর কয়েন যতটুকু সাইজে সম্ভব সেই পরিমাণের উপর কয়েন আপনারা রাখুন এবং এটি নির্দেশ করবে সারা বছরের অর্থপ্রাপ্তি টাকা পয়সা আসবে আপনার সিন্ধুকে বা যেখানে টাকা রাখেন সেই স্থানে এই রূপোর কয়েনটিকে রাখা যেতে পারে পুজোর সময় যে মন্ত্র আপনি ব্যবহার করবেন সেটি হলো ওং শ্রীং রিং ক্লিং মহালক্ষ্মী নমহা তাহলে মন্ত্রটিকে পাঠ করতে হবে ও শ্রীম রিম ক্লিম মহালক্ষ্মী নমহ এরপর আমরা চলে আসি ছোট্ট একটা চোটকায় রূপর একটি পাত্র ক্রয় করুন তার সঙ্গে কিনে আনুন জব এবং মধু রূপর পাত্রে জবকে ভর্তি করুন রূপর পাত্রে জব ভর্তি করবার পরে তার মধ্যে মধু ঢালুন যতটুকু ঢালা যায় জব এবং মধু দিয়ে পূর্ণ করবার পরে সেই রূপোর পাত্রটিকে ঢাকুন হলুদ কাপড়ের সাহায্যে এবং তাকে বাঁধুন সাদা সুতোর সাহায্যে সম্ভব হলে এই সুতোর সামনে দুটি পাঁচ মুখের উদ্রাক্ষ গিট দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারেন অর্থাৎ যে সুতো দিয়ে আপনি বাঁধছেন সেই সুতোর দুটি প্রান্তে দুটি পাঁচ মুখের বেঁধে দিতে হবে এই সম্পূর্ণ ব্যবস্থাটিকে পুজো সম্পূর্ণ করার পরে ধরা যেতে পারে আপনি এক মালা অর্থাৎ একশো বার এই মন্ত্র জপ করলেন পুজো সম্পূর্ণ হলো তারপরে এই পাত্রটিকে আপনি তুলে রাখলেন বাড়ির পূর্ব অথবা দক্ষিণ পূর্ব দিকে যে দিকটা আপনার জন্য সম্ভব উচিত বলে আপনার মনে হবে সেদিকে আপনি রাখুন এবং বাড়ির সেই ডিরেকশানটিকে স্পেসিফাই করুন বাড়ির একদম মাঝখান থেকে অর্থাৎ বাড়ির ব্রহ্মস্থানে দাঁড়িয়ে ডিসাইড করুন কোন দিকটা আপনার বাড়ির এক্স্যাক্টলি উত্তর পূর্ব দিক কোনটা আপনার বাড়ির এক্স্যাক্টলি পূর্ব দিক সেই দিকে সেই স্থানে রাখার চেষ্টা করুন এই বিষয়টিকে আপনার বাড়িতে উন্নতি আসবে ফিনান্সিয়াল সাপোর্ট বিজনেস প্রফেশন সঞ্চয় সেভিংস সেখানে আপনি উন্নতি দেখতে পাবেন এবং অবশ্যই পাবেন তাহলে আজকের আলোচনা আমরা দিন খাইতে করব না সকলের জন্য রইল ধনতেরাসের অনেক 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 শুভকামনা সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার আদি পঞ্চাশ বর্ণেভৌ স্বাহা আদি তৃথিভ স্বাহা ও পৃষ্ঠপক্ষায় ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा